আসসালামু আলাইকুম। আজকে আমরা তোমার বিশ্ববিদ্যালয়ে আসার মতো একটা এমসিকিউ সমাধান করব, যে এমসিকিউটা তোমার জগন্নাথের সদর 18 আসছে আর রাজশাহীতে তোমার 11-12 আসছে। তাহলে এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। বলছে পরমাণু কোন কণিকাগুলো অস্থায়ী, ঠিক আছে? আমরা আগে স্থায়ী কণিকাগুলো কয়টা, মাত্র তিনটা, এটা যদি জানি, এই জিনিসগুলো যদি স্থায়ী কণিকা যদি এখানে উত্তরটা এখানে প্রশ্ন থাকে তাহলে সেগুলো ব্যতীত আর যেটা আছে সেটা কি অস্থায়ী কণিকা। স্থায়ী কণিকা হচ্ছে তিনটে, একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, ঠিক আছে? এই তিনটা যদি এই প্রশ্ন যেখানে যেখানে আছে সে প্রশ্নটা সে উত্তরটা বাদ, আর যেটাতে নাই সেটা হচ্ছে তো আমাদের কারেক্ট উত্তর। আচ্ছা, ইলেকট্রন হচ্ছে তোমার এটা আছে, প্রোটন আছে, প্রোটন, নিউট্রন, নিউট্রন, ইলেকট্রন, তাহলে এই তিনটা তোমার ক্রস। এগুলো যেহেতু আমরা পেয়ে গেছি, শুধু নাই কোনগুলো স্থায়ী কণিকা হচ্ছে তোমার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাহলে অস্থায়ী কণিকা হচ্ছে মেসন এবং পজিট্রন, অর্থাৎ কারেক্ট উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? তো ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম তোমার এক্সামে আসার মতো সঠিক এবং সুন্দর এমসিকিউ গুলো আমি তোমাদের সামনে একটা একটা উপস্থাপন করবো, ঠিক আছে ভাইয়া? আসসালামু আলাইকুম।